পাপা কিন্তু আমাদের সাথে যাবে না, পিপি যাবে, পাপা যাবে না, ঠিক আছে? তো পিপি কই, পিপি কই, পিপি কই?
পাপা কই? পাপা কই? পাপা কই?
ওরে ওরে। ওকে নিয়ে কোথাও যাওয়া মানে আমার এত হুটোপাটা, সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি। একবার স্টেশনে এসে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে মিছরির ছোট পিপির বাড়িতে, শ্যামনগরে। তো সকাল থেকে মানে ওকে গুছানো, রান্না বান্না কমপ্লিট করা, সব কিছু সেরে যাবো আর কি, সব কিছু সেরে রেখে। তো এই কারণে হচ্ছে ব্লগটা স্টার্টই করা হয়নি। তো এখন এই 12:30 মতো বাজে, এখন ট্রেন ধরবো বলে স্টেশনে চলে এসেছি। তো মিছরি পাপা যাচ্ছে না, মিছরি পিপি যাচ্ছে আমাদের সাথে, মিছরি বড় পিপি। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। বাবা টাটা করলি না? কোথায় যাওয়া? কোথায় উঠবা? ট্রেনে উঠবা? ট্রেনে উঠবা? কু ঝিকঝিক করে। হ্যাঁ, পিপি জামা পরেছে, নতুন জামা। কর টাটা কর, পিছনকে টাটা করে দে। মিছরি ট্রেনে উঠে চুপ করে বসে আছে, জানলার দিকে তাকিয়ে। এখনো পর্যন্ত শান্তই আছে, একটু পরেই চিৎকার চেঁচামেচি না শুরু হয়ে যায়। কি হলো, গান করছো? গান করছো? মিছরিকে নিয়ে লোকাল ট্রেনে উঠে আমাদের কি হয়রানি অবস্থা সেটা একবার দেখে নাও। দাদাটাকে হাই করো।
ঠান্ডা গরম 4 ঘন্টা থাকে কিন্তু। 10 টাকায় খাও, 10 টাকায় পেরা, 10 টাকায় পেরা। ভালো মিষ্টি করা নিয়ে যাও।
এ না না, তুমি কি একা পারো নাকি? নানা করছো, ঠিক আছে, হাত ধরতে দেবে না। না পড়ে যাবি তো। ওই যে দাদাটা দেখো তো চুপ করে কি সুন্দর বসে আছে। টাকা টাকা, ওই দাদাটা দেখ চুপ করে কি সুন্দর বসে আছে। ওই যে দাদাটা কি সুন্দর চুপ করে বসে আছে দেখ। দাদাকে টাটা করো তো, টাটা করো তো।
টাটা টাটা, এই যে।
ওই যে কাকুটা করছে, টাটা করো।
হ্যাঁ, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস একটা।
তুমি দাও দাও, কিসি দাও, ধরতে দেবে না, পড়ে গেলে লাগবে না, ব্যথা লাগবে না। না না না,
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
পেয়ারা খাবি? ওটা কি বলো, পেয়ারা বলো, পেয়ারা।
কোনটা নিবা, কোনটা নিবা? ওগুলো নিবা? দিচ্ছি, দাঁড়াও বাবা, ওখানে লবণ আছে, তুমি খেতে পারবা না। দাঁড়াও আমি দিচ্ছি তোমাকে। আরে না, এতেই হবে। দাঁড়াও দাঁড়াও, আমি দেবো তোমাকে। খুঁটো না, খুঁটো না, নখ দিয়ে খোটাখুটি শুরু করে দিয়েছে। ভাই চলে এসছো? আস্তে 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 ঘুমিয়ে পড়েছিল, ঘুম পেয়ে গেছিল।
এটা আমার ভাইজি গো।
দিদিভাই কই? কি তাই কি গিফট দেবো বুঝতে পারছিলাম না, তাই গরমে পরার জন্য এই যে কটনের নাইটি দিচ্ছি। আর এটাই মনে হয় আমার মনে হয় এটাই হচ্ছে বেস্ট গিফট হবে গরমে পরার জন্য। পছন্দ হয়েছে তো? বাটি প্রিন্টের।
হ্যাঁ, পছন্দ হয়েছে, ভালো হয়েছে।
আর হচ্ছে দিদি কি gift দিয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি।
Thank you, thank you.
এই যে দিদি দিয়েছে হচ্ছে একটা চুড়িদারের পিস, এটা বানিয়ে নিবা, ভালোই লাগছে পিসটা।
হ্যাঁ, এটাও পছন্দ হয়েছে চুড়িদারের পিস,
তো কালকে হচ্ছে বিবাহ বার্ষিকী, আমরা আগে আগে আজকে চলে এসেছি।
দুটোই পছন্দ হয়েছে।
পিপি বাড়িতে এসে আবার খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। দিদিভাইয়ের সাথে খেলা করো, টাটা দিচ্ছে এখন আবার।
এটা ছিঁড়ে গেছে রে।
আসতে বসো এখানে, বসে বসে খেলা করো।
করো, আদর আদর করো, আদর করো বান্ধবী, তুমি আদর করো তো, তুমি আদর করো।
বান্ধবী বান্ধবী আদর করো, আদর করো।
ও আদর করছে দেখ।
ওই বাবা, দেখেছো আদর করতে?
হ্যাঁ
তুমি একটু আদর করো। হ্যাঁ তুমি তো আদর করে দাও। ওই বাবা, ষাট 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 ষাট, দুজনে খেলা করবে।
রাই ছাড়, ও করে
হ্যাঁ, কে ওটা? কে কে?
হ্যাঁ, ধরো ধরো ধরো।
বন্ধু বান্ধবী।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হাক করো, হাক করো। ও এখন ওসব বোঝেনি, ও ছড়িয়ে দিচ্ছে।
ও জড়িয়ে দিয়েছে, ও
ও জড়া জড়িয়ে তো পছন্দ করে না। এটা হ্যাঁ, তুমি ধরো বাবা। এবার একটু হ্যান্ডশেক করো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
এই হ্যান্ডশেক করো। হ্যাঁ
হ্যাঁ এবার একটু, ওরে বাবা, দেখ কত আদর করছে বাবাই। ও এরকম পছন্দ করে না। তুমি একটু ভালো রেখো করে দাও, ভালো রেখো করে দাও, ভালো রাখো করে দাও, ঠাকুর ভালো রাখো করে দাও।
ভালো রাখো ঠাকুর, করো তো।
ও বাবা, কত আদর করছে, কি আদর করছে তো, তোমাকে তো আদর করছে।
ও তাহলে জড়িয়ে ধরবে।
এই সকাল সকাল এখন চিকেন ধুচ্ছে। Happy anniversary.
Thank you.
এদিকে তাকাও একটু।
তুমি এটা ছাড়বা নাইটি পরে?
তো কি হয়েছে? আরে বাবা, আমিও নাইটি পরে ব্লগ করি। এখন সকাল সকাল মানে রান্না বান্না সব আয়োজন চলছে, যে চিকেন ধুচ্ছে ননদিনী। Happy anniversary. Hello everyone, good morning. চায়ের কাপ নিয়ে মর্নিংটা শুরু করলাম। কালকে ননদের বাড়িতে এসেছি, তো কালকে না রাতের দিকে ব্লগটা এন্ড করা হয়নি, মানে এত মাথা ব্যথা করছে, মানে জানোই তো রোদে বেরোলে আমার মাথা ব্যথা করে। হ্যাঁ গো, দাঁড়াও, তো রোদে বেরোলে আমার মাথা ব্যথা করে, সেজন্য রাতেরবেলা ভীষণ মাথা ব্যথা করছে, ব্লগটা এন্ড করিনি। তাই ভাবলাম যে কালকের দিনটা আর আজকের দিনটা একসাথেই মানে একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে ননদিনীর অ্যানিভার্সারি। তোমাদের কততম অ্যানিভার্সারি গো? কত বছর হলো?
15 বছর।
15 বছর হয়ে গেল। তো 15 বছরের অ্যানিভার্সারি। তো সিম্পলি এমনি বাড়িতেই ঘরোয়া আয়োজন আর কি করা হয়েছে। তো আমরা দুপুরবেলা খেয়ে দিয়েই চলে যাব, কারণ হচ্ছে বিকেলের দিকে একটু কাজ আছে দিদির সাথে যেহেতু আমি এসেছি, তো সেই কারণে দুপুরবেলা খেয়ে দিয়ে আর কি বেরিয়ে যাব। তো চলো আজকের দিনটা এখন থেকেই শুরু করছি, কালকের আর আজকের ব্লগটা একসাথে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ননদিনীর মুখ থেকে শুনে নি আজকের মেনু কি। কি হ্যাঁ, ফ্রাইড রাইস আর চিলি চিকেন হবে, তার জন্য এই যে চিকেনটা ধুয়ে দিচ্ছে।
আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আর আমি হচ্ছে অকম্য বৌদি, কোনো কাজ করি না, যে চায়ের কাপ নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ননদিনীর কাজ দেখছি। আর আমার মিছরি সোনা যে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে তার কোনো ঠিক নেই, তাকে এখন খাওয়াবো, তার খাবার তৈরি করেছি। এখানে রান্না বান্না হচ্ছে, এই দিদি রান্না করছে। এটা হচ্ছে আমার ননদের ননদ। চিলি চিকেনটা হয়ে গেছে না প্রায়, এবার ফ্রাইড রাইসটা হবে।
হ্যাঁ হ্যাঁ, না হবে।
ভালো হয়েছে দেখতে, তো বেশ ভালোই লাগছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। ঘরোয়া আয়োজন, তাই খুব বেশি সময় লাগেনি রান্নাবান্না কমপ্লিট করতে, নিজেরাই কিন্তু রান্নাবান্নাটা করে নিয়েছে। কালকে রাতে এনার ঠিকঠাক ঘুম হয়নি, আসলে অন্য একটা জায়গায় আসলে আমাদেরই দেখবে ঠিকঠাকভাবে ঘুম হয় না। তো স্নান করিয়ে ওনাকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এটা হলো আমার ননদের ছোটো জায়ের ঘর, তো এখানে কুলার চালিয়ে উনি এখন আরামে ঘুমাচ্ছেন। এই বাড়িতে অনেকগুলো ঘর, তো মানে আমার ছোট ননদের মানে শ্বশুর বাড়িতে অনেকগুলো ঘর আর কি, সব জায়েদের ঘরে। তো মিছরি এক মানে ননদের এক জায়ের ঘরে ঘুমাচ্ছে। মানে এখানে এত গরম, তো কুলার চালিয়ে দিয়েছে, ওখানে ঘুমাচ্ছে। আর আমারও স্নান কমপ্লিট হয়ে গেছে, দুপুর দুপুর বেরিয়ে যাব। তো রান্নাবান্না এখন হচ্ছে, খেয়ে দিয়েই হচ্ছে আমরা বেরিয়ে যাব 3টে 3:30 নাগাদ। আমি স্নান করতে গেছি আর আমার ননদ একা একাই পকোড়া খেয়ে নিয়েছে।
খাওয়া দেবো প্লেটে,
না না না, পকোড়া কোথায়, এগুলো তো এখন তরকারি হয়ে গেছে, চিলি চিকেন হয়ে গেছে।
তরকারি খাও।
বসে খেলা করো মা, সকাল থেকে মিছরি তো দেখাই পাওনি তোমরা। সকালবেলা থেকে এখানে এত গরম যে ওকে খালি গায়ে রেখেছিলাম, জামা পরাইনি, এই জন্য সকালবেলার ভিডিও করিনি। হ্যাঁ ঠিক আছে, বসো এখানটা বসে খেলা করো। দিদি ভাইয়ের ব্যাগ নিয়ে এখন খেলা করছে, বসো এখানটা বসো।
খাও,
যে গোপালদের সেবা হচ্ছে এখন, পোলাও খাচ্ছে, গোপুরা পোলাও খাচ্ছে।
এখানে খাইয়ে এর মধ্যে রাখবি।
খাও খাও, তাড়াতাড়ি খেয়ে ঘুমু ঘুমু করো দুপুরবেলা। এই গোপালের দিদিরা দিদি খাওয়াচ্ছে গোপালদেরকে, ভাইকে এখন দিদি খাইয়ে দিচ্ছে। চেয়ার নিয়ে কি করছো মা? যে পিপিরা সব খাও খাও করে নিল, তাড়াতাড়ি খাও খাও করে নাও, বাড়ি যেতে হবে।
ধাক্কা দিয়েছো? এমা কানু কানু করছে, তুমি ধাক্কা দিয়েছো? পড়ে যাচ্ছে তো মা। সবার খাওয়া হয়ে গেল, পিপিতে খাওয়া হয়ে গেছে, বাড়ি যাবো আমরা, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও খাও করে নাও। আর ছোট পিপি তো আজকে পুরোনো নাইটি পরে সারাদিন কাটিয়ে দিল। এই নতুন নাইটিটা পরলো না, সারাদিন পুরোনো নাইটি পরেই কাটিয়ে দিল। টাটা কুদলি, টাটা। বাবা এই দুপুরবেলা
রোদে গরমে এই দুপুরবেলা মিছরিকে নিয়ে ফিরতেও আমার ভীষণ ভয় করছিল, ট্রেনে যদি ও অস্বস্তি করে, কারণ এতটাই গরম। কিন্তু তিনি দেখো ট্রেনে উঠে কোথায় কোথায় যাচ্ছে তার কোনো ঠিক নেই, এক জায়গায় একদমই সে বসে থাকতে চায় না। আর ট্রেনটা যেহেতু ফাঁকা ফাঁকাই আছে এই দুপুরবেলা, তাই সে ছোটাছুটি করতে এখন ট্রেনের মধ্যে ব্যস্ত।
তো আমরা বাড়িতে চলে এসেছি, বিকেলবেলা বাড়িতে এসেছি। আর সরি, মানে এই দুদিন আমি ঠিকঠাকভাবে একদমই ব্লগ করতে পারিনি, মানে ননদের বাড়ি গেছি, গিয়ে তারপরে আমার ভীষণ মাথা ব্যথা কালকে, আর আজকেও সারাদিন ঠিকঠাকভাবে ব্লগটা করা হয়নি, কারণ ওখানে না ভীষণ গরম, আর শহরের দিকে এতটা গরম, আমাদের এদিকটা এতটা মানে গরমটা কম ওইখানকার তুলনায়, সেই কারণে ওখানে গিয়ে ভীষণ কষ্ট হচ্ছিল, যে কারণে মিছরিরও কষ্ট হচ্ছিল। এই জন্য আমি ঠিকঠাকভাবে ব্লগ করতে পারিনি, যেটুকু যেটুকু পেরেছি করেছি। তো যাই হোক, আমরা ওখান থেকে দুপুর দুপুরে বেরিয়ে গেছিলাম, বিকেলবেলা বাড়িতে চলে এসেছি। তারপরে মিছরি কালকে রাতে ঠিকঠাকভাবে ঘুমায়নি, আজকে সারাদিনও ঠিক করে ঘুমায়নি। তো কোথাও গেলে বাচ্চাদের দেখবে রুটিনটা একটু উল্টোপাল্টা হয়ে যায়। যাই হোক, আর মিছরি হচ্ছে এখানে এই দেখো খেলা করছে, সব বই খাতা ছিটিয়ে বসেছে, খাতা তো না বই, ওই সব বইগুলো ছিটিয়ে বসেছে। সে এখন খেলায় ভীষণ ব্যস্ত। বাবাই তুমি খেলায় ব্যস্ত আছো? একটু টাটা করে দাও সবাইকে, একটু টাটা করো। ও বাবা, মুখটা এরম ভার করে আছো কেন মা? আমা মুখটা এরম ভার করে আছো কেন? কি হয়েছে, মুখটা ভার করে রয়েছে? ননদ যার বিবাহ বার্ষিকী, সেও সারাদিন রান্না বান্না কাজকর্মে এতটাই ব্যস্ত ছিল যে তাকে নিয়ে কিছু বলবো, তার সাথে কিছু শেয়ার করবো তোমাদের সাথে, তাকে দেখাবো, সেটাও সম্ভব হয়ে ওঠে। মানে আমাদের মতন ফ্যামিলিতে, আমাদের মতন মধ্যবিত্ত পরিবারে কোনো কিছু অনুষ্ঠান করলে, ঘরোয়া অনুষ্ঠান করলে আমাদের সারাদিন ওই রান্নাবান্না কাজকর্ম করতে করতে দেখবে সমস্তটা শেষ হয়ে যায়। নিজেদের ভালো লাগা, নিজেদের আর কি স্পেশাল দিনটাকে নিজেরা সুন্দরভাবে সাজা গোজা করা, সুন্দরভাবে কাটানো স্পেশাল দিনটা, সেটা না হয়ে ওঠে না। যেটা ওর ক্ষেত্রে হয়েছে সেটা আমার খারাপ লাগলো দেখে যে ওর একটা স্পেশাল দিন বিবাহবার্ষিকী, তো কিন্তু ও সারাদিন ওই কাজকর্ম করতেই ব্যস্ত।
যে কারণে হচ্ছে আমিও ঠিকঠাকভাবে ব্লগটা করতে পারিনি। তো যাই হোক, আর একটা জিনিস দেখাবো। এই দেখো মিছরির জন্য এটা কিনেছি, ছোট্ট ছোট্ট ক্লিপ। তো এটা মিছরির জন্য কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি হাতে করে নিয়ে আসলাম। এই যে যার জিনিস সে নিয়ে নিল। পছন্দ হয়েছে মা? এটা ভালো? ও মা, মুখটা এরকম গোমরা করে আছো কেন তুমি? হ্যাঁ, ও মাথায় দেবে, মাথায় আবার ওই যে মাথার গার্ডারটা খুলে ফেলা হয়ে গেল। যা গার্ডারটা খুলে ফেললে, দেখেছো গার্ডারটা খোলা হয়ে গেল। মানে যখনই মনে পড়ে যে ওর মাথায় কিছু একটা আছে তখনই ওটা খুলে ফেলবে, গার্ডার খোলা হয়ে গেল। তো যাই হোক, হ্যাঁ থাক, থাক। ছোট্ট ছোট্ট ক্লিপ, এটা কার ক্লিপ? তোমার। তো যাই হোক, এই এলোমেলো ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা কেউ কিছু কমেন্ট করো না, অনেকেই ব্লগ দেখছো কিন্তু কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। আর আমার আর মিছরির জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো আজকের মতন টাটা। মা টাটা দিয়ে দাও, মা টাটা দিয়ে দাও, টাটা।